বন্ধুরা, এখন আমরা চলে এসেছি একদম নন্দীগ্রামে, একদম রুরাল এরিয়াতে কিভাবে aeps এর ব্যবসা রাজ করে চলেছে সেটা আপনাদেরকে দেখাবো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, রুরাল এরিয়াতে অনেকেই বলেন যে aeps business বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, সব ব্যবসা নষ্ট হয়ে গেছে, মানুষের ইনকাম হচ্ছে না। কিন্তু তার উল্টো পাশে আজকের দিনেও aeps ব্যবসা বা aeps সঞ্চালকরা কিভাবে ব্যবসা করছেন এবং aeps ব্যবসার উপরে কিভাবে মানুষ ভরসা করে আছেন সেটারই উদাহরণ দিতে চলে এসেছি কিন্তু নন্দীগ্রামে অমিত বাবুর কাছে। পাশেই উনি বসে রয়েছেন, ওনার থেকে পুরো নাম ঠিকানা সব কিছুই জানবো এক এক করে। তাই আবারও বলছি, আমাদের এই ভিডিও বানানোর কনসেপ্ট ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন, চাইলে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও যেতে পারেন। তো চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
Sir, আপনার নামটা যদি বলেন একটু, পুরো ঠিকানা।
Amit Mondal, village post Amgechhia, P S Nandigram, district Purba Medinipur, pin code বাহাত্তর ষোলো একতিরিশ।
আচ্ছা স্যার, aeps এর ব্যবসা এখন করছেন, কতদিন হলো?
হ্যাঁ, আজকের না বললে দু বছর
দু বছর। আগে কি করতেন স্যার?
আগে অ্যাকচুয়ালি আমি এডুকেশান লেভেলের সঙ্গে যুক্ত ছিলাম, পরে এই বছর দুই হলো আমি চলে এসেছি এই লাইন।
আচ্ছা আচ্ছা, ওটা ছেড়ে এবার এখানে চলে এসেছেন। একটা ল্যাপটপ, একটা প্রিন্টার, একটা ল্যামিনেশন মেশিন, ছোট্ট সাত আট ফুট আর চওড়ায় লম্বা এদিকটা হয়তো পাঁচ ফুট হবে, পাঁচ থেকে ছ ফুট হবে, একটা ছোট্ট কাউন্টার, একটা বাড়ির সাইডে একটা ছোট্ট দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত ভাড়া দিতে হয় এটাতে?
ওই ছশো ছশো টাকা পড়বে।
ছশো টাকা ভাড়া দিচ্ছেন। শুরুতে কিভাবে এটা শুরু করেছিলেন স্যার যদি বলেন?
শুরুতেই প্রথম বাড়িতে আমি বাস সার্ভিস দেওয়া শুরু করি আস্তে আস্তে, তারপরে বাড়ির থেকে আস্তে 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 দোকানের দিকে আমার নেয়ার বাজার, যেটা চৈতন্য বাজার, এই চৈতন্য বাজার পাশাপাশি একটা দোকান ভাড়ায় নিয়ে মান্থলি রেন্টাল ছশো টাকা, তার উপরে ডিপেন্ড করে আমি মোটামুটি দু বছর ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই
আজকে উনি সমাধানের আইডি নিয়েছেন, তাই তো স্যার?
হ্যাঁ,
ভিডিওতে আপনাকে হয়তো রেজিস্টার বুক আর ব্যানারটা দেখাতে পারলাম না, যেটা আপনি দুই একদিনের মধ্যেই দেখতে পাবেন। আমার গাড়িতে এই মুহূর্তে আর স্টকটা নেই, শেষ হয়ে গেছে, তাই ওনাকে হাতে দিতে পারলাম না। তবে ওনাকে যে হাতে তুলে দিলাম এই সমাধানের আইডি এবং সাথে রেজিস্টার বুক ব্যানার, সেটা কিন্তু আপনাকে আমি একটা আলাদা ছবির মাধ্যমে অবশ্যই টেলিগ্রামে দেখিয়ে দেবো। স্যার, সমাধান আপনি কেন নিলেন?
সমাধান আমি নিয়েছি অ্যাকচুয়ালি aeps আগে মবিসাপার থেকে করতাম, এখনও করছি মবিসাপার থেকে। তো মবিসাপার থেকে সমাধান দেখলাম একটু বেস্ট, আমার মানে প্রাইম প্যাক লাগছে না এবং বেস্ট ওই যেটা দিচ্ছে aeps কমিশন চোদ্দো টাকা বছর দশ দশ হাজারের মতো, যার জন্য আমি ওইটাইকে বেছে নিলাম আর কি সমাধানটাকে।
হ্যাঁ, প্রাইম প্যাক লাগছে না। হ্যাঁ, aeps কমিশন চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, দশ হাজারে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা উনি কমিশন পাবেন। হ্যাঁ, ঠিক আছে স্যার। এমনিতে দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দিই, মন্ত্রা এল ওয়ান, ইনি এটা আমার থেকেই পারচেজ করেছিলেন।
aeps যে উইথড্রল করছেন তার প্রমাণ হচ্ছে proper register book, every day এরকম কিন্তু একটা রেজিস্টার বুক আপনি দেখতে পাবেন, যেখানে প্রত্যেক দিন মানুষ কিন্তু টাকা তুলতে আসছেন। দেখলাম যে স্টেট ব্যাংকের একটা উইথড্রল এখন একজন মহিলা পাঁচ হাজার টাকা করলেন।
হ্যাঁ হ্যাঁ,
স্টেট ব্যাংকের উইথড্রল করতে গিয়ে কোনো সমস্যা?
না সমস্যা কোনো কিছু হয় না। যাদের আধার লিঙ্ক আছে অ্যাকাউন্টের সঙ্গে, ফিঙ্গার ঠিকঠাক আছে, তাদের চলছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
কিছু কিছু মানুষের ফিঙ্গার ডিসেবল হয়েছে, যেটা ওই aeps ডিসেবল করে হচ্ছে হয়ে গেছে, এনপিসিআই থেকে করে দিচ্ছে অলরেডি বা ব্যাংক থেকে করে দিচ্ছে, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে।
হুম, হ্যাঁ, বা ব্যাংক থেকে করে দিচ্ছে।
যাদের এনপিসিআই ডিসেবল হচ্ছে না, ডিসেবল অ্যানেবল আছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, চলছে না।
ব্যাংকে গেলে এসবিআই aeps বন্ধ করে দেবে বা তাদেরকে ভুল বোঝানো, শুধু সিএসপিতে যান বা aeps খুলে দেওয়া হবে না, এরকম কোনো এখানে দেখতে পান?
না না না, এরকম কোনো কিছু হয় না মোটামুটি।
আচ্ছা, গেলে করে দেবে আবার।
হ্যাঁ, গেলেই করে দিচ্ছে।
এখান থেকে কত দূরে এসবিআই csp রয়েছে?
এখান থেকে ওই কত হবে, সাতশো মিটার মতো দূরে আছে।
মানে এক কিলোমিটারের মধ্যে রয়েছে,
এক কিলোমিটার হবে না, এক কিলোমিটার অনেকটা কম।
অনেক কম হবে। তারপরেও আপনি ডেলি কত কাস্টমার পাচ্ছেন স্যার?
ডেলি কোনো কোনো দিন একটু বেশি হয়ে যায়, নাহলে ডেলি মিনিমাম ধরুন দশ থেকে পনেরোটা কাস্টমার মোটামুটি আছে এসবিআইতে।
আচ্ছা, উইথড্রল করতে আসে।
হ্যাঁ, উইথড্র করতে আসে। এই
আর এছাড়া অন্যান্য কি অনলাইনের কাজ আপনি করছেন?
এছাড়া অনলাইনের প্যান সার্ভিস আছে এবং আধার ভোটার সার্ভিস আছে, রেশন কার্ডের সার্ভিস আছে এবং অনলাইনে অনলাইনে পুলিশ পিসিসি যেটা অ্যাপ্লিকেশান ওটা আছে, উদ্যম রেজিস্ট্রেশন আছে, যেটা ওই এমএসএমই সার্টিফিকেট, এছাড়া B D O income certificate, B D O resident certificate, পুরো অনলাইন, এবং জমির তথ্য যেটা ডিটেলস, এগুলো।
আচ্ছা, অনলাইনে আধার যেটা অ্যাড্রেস আপডেট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের সব ধরনের কাজ আপনি করছেন,
হ্যাঁ, সব টোটাল টোটাল অনলাইন ফর্ম এবং A to Z online form fill up.
Online form fill up হচ্ছে।
হ্যাঁ
সব মিলিয়ে সারাদিনে চার পাঁচশো টাকা একটা রোজগার হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো হয়ে যায়। এটা লোকাল এরিয়া যেহেতু, সেহেতু একটু কম হচ্ছে মোটামুটি, নাহলে হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, দেখলাম যে আপনাদের এদিকে রাস্তার মানে নন্দীগ্রাম এরিয়া সম্পর্কে যাদের ধারণা নেই তাদের উদ্দেশ্যে বলি, এখানে গলি গলিও কিন্তু পিচ রাস্তা অথবা ঢালাই রাস্তা, এটা এটা আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তাই রাস্তার দুপাশে সারি সারি দোকান, মানে সব দোকানই আপনার চোখে পড়বে এখানে।
হ্যাঁ
তার মধ্যেও দেখলাম প্রচুর সাইবার ক্যাফেও আছে আর প্রচুর মার্কেটও আছে।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ
তাহলে এক্ষেত্রে এই যে প্রচুর মার্কেট, প্রচুর মানুষ, প্রচুর পপুলেশন, এটা আপনাকে কতটা হেল্প করছে এই বিজনেসকে গ্রো করতে?
হ্যাঁ, বিজনেসকে গ্রো করতে অ্যাকচুয়ালি আমাকে হেল্প করেছে। এবং আমার যেটা আমি বিজনেস করতে গিয়ে আমি যেটা দেখলাম, আমার অ্যাকচুয়ালি আমার বিজনেসের ওপরে সততাই আমি জানি একমাত্র মূলধন, যার আমার এই সততার উপরে নির্ভর করে আমার বিজনেসটাকে অ্যাকচুয়ালি গ্রো করছে।
হুম, একদম,
আমি দেখলাম পাশাপাশি সাইবার ক্যাফের থেকে অ্যাকচুয়ালি আমার সাইবার ক্যাফে ক্যাশ উইথড্রল কিন্তু অনেকাংশে বেশি হয়।
বাহ,
আমার এই রেজিস্টার বুক মেনটেন্স এবং সততার সঙ্গে যে ব্যবসা, কোনো এক টাকা কারোর অ্যাকাউন্ট থেকে ফ্রড করে নেওয়া, এটা আমার কাছ থেকে কেউ পাবে না, যার কারণে আমার কাছ থেকে কোনো।
যার কারণে আপনি কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছেন।
হ্যাঁ,
তো বন্ধুরা, অমিত বাবুর কাহিনী আপনি শুনলেন। আগে ছিলেন অন্য পেশাতে, সেখান থেকে জব চলে যাওয়ার বা জব রিটায়ারমেন্টের পরে এখানে আপনি আবার নতুন করে একটা জার্নি শুরু করেছেন। aeps বিজনেস বন্ধ হয়ে যাবে, শুধু csp ছাড়া কিছু থাকবে না, aeps পুরোপুরি ক্লোজ হয়ে যাবে, এই ব্যাপারে যে অনেকে অনেক কিছু বলে, এতে আপনার কি মতামত?
না, aeps ব্যবসা যে একেবারে বন্ধ হয়ে যাবে এটা ভুল কথা, ভুল ধারণা। aeps আধার আমাদের সিস্টেমে ব্যাপারটা কি হয়, অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার লিঙ্ক থাকে, অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকলে আমরা aeps যেখানে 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 খুশি সেখানে করতে পারবো। কিন্তু আমাকে দেখতে হবে যে aeps আমি যেখানে করছি, ট্রানজ্যাকশান করতেছি, আমার বিশ্বস্ততা জায়গায় আমাকে করতে হবে।
হ্যাঁ,
এবং আমি করলাম কোথাও কোনো সাইবার ক্যাফে, আমি বাইরে গেছি, দূরে গেছি, কোথাও করলাম, ঠিক আছে, কিন্তু আমারও অ্যাকচুয়াল আমার কাছে একটা কনফিডেন্স থাকবে যে আমি aeps করলাম, আমার একটা রিসিপ্ট নিয়ে নেওয়া দোকানদারের কাছে, এবং রেজিস্টার মেনটেন্স করছে কিনা ওই দোকানদার, এটা দেখে নিতে হবে।
এবং রেজিস্টার মেনটেন করা, I I B F I I B F certificate, police verification certificate, register maintenance, এই তিনটে কতটা জরুরি একটা সাইবার ক্যাফে ব্যবসার জন্য
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জরুরি আছে। আইআইবিএফ সার্টিফিকেট থাকলে, এই আইআইবিএফ সার্টিফিকেট থাকলে তারা সে সততার সঙ্গে ব্যবসা করবে। না হলে কেউ যদি সততার সঙ্গে না ব্যবসা করে, কোনো কারণে কেউ যদি কোনো জায়গায় ক্লেম করে, তা সমস্যায় পড়তে পারে। অবশ্যই একটা জরুরি আছে।
দরকার? এই এরিয়া থেকে যে মানুষ আপনার জন্য আপনার কাছে আসছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
তারা আমার দোকানে সার্ভিস নিতে আসছে, আশা করবো তাদের আরও ভালো সার্ভিস দেওয়ার জন্য এবং সততার সঙ্গে সার্ভিস দেওয়ার জন্য সেটা আমি ব্যবসা।
হ্যাঁ, তো অমিত বাবুর জার্নিটা হয়তো আশা করি আপনি বুঝতে পারছেন। একটা প্রফেশন থেকে বেরিয়ে এসে আবার একটা নতুন যাত্রা উনি করছেন, একদম রুরাল এরিয়াতে, নন্দীগ্রাম নন্দীগ্রামের মতো এরিয়াতে উনি aeps এর ব্যবসা করছেন, যেখানে সব ধর্মের মানুষ এখানে থাকেন। সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে যে একদম গ্রামের ভেতরে রাস্তার সাইডে। তবুও দেখুন প্রতিনিয়ত উনি একটা কথাকে কিন্তু গুরুত্ব দিলেন, সেটা হচ্ছে সততা। আর এই সততায় যদি আপনার থাকে তাহলে আপনি যে কোনো ব্যবসাতে কিন্তু ধীরে ধীরে আপনি এগিয়ে যাবেন এবং উন্নতি করতে পারবেন। আজকের এই ছোট্ট জার্নি এখানেই শেষ করছি। সেই লাখো লাখো মানুষকে সেই ট্রিবিউট দিচ্ছি যারা আমাদের মতো এবং এই অমিতবাবুর মতো মানুষরা প্রতিনিয়ত এখানে লড়াই করে যাচ্ছেন, টিকে থাকার লড়াই। তাদের উদ্দেশ্যে আবারও একবার নমস্কার জানিয়ে আজকের এই ছোট্ট জার্নিটা এখানেই শেষ করছি। স্পেশাল thanks দেবো অমিতবাবুকে আমাকে ইনভাইট করার জন্য। Thank you.
Thank you.